জিমি কি আক্রমণ করবেন রোমানকে এবং যুক্ত হবেন সেথ রোলিন্সের টিমে? জিমি কি ভবিষ্যতে আক্রমণ করবেন রোমান এবং জে উসোকে? কারণ পুরো সেগমেন্টটিতে আমরা দেখেছি রোমান ইনসাল্ট করেছেন জিমি উসোকে। তাহলে কি সেথ রোলিন্সের টিমে জিমি উসো যুক্ত হয়ে রোমানকে ভয়াবহ আক্রমণ করবেন এবং টিম ভিশনের সাথে মিলে যাবেন? বা আমরা অনেকদিন ধরে দেখছি যে রোমান আর জে উসোর সাথে জিমি উসোর সম্পর্ক ভালো যাচ্ছে না। ব্যাক স্টেজে জিমি বলছে যাতে রোমানের মতন না হয়ে যায় জে উসো, কিন্তু জে উসো বলছে তুমি কি করে জানবে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের মজা? আমি জানি আমি চ্যাম্পিয়ন হয়েছি, তুমি তো হওনি। রোমান আর জে উসো মিলে জিমি উসোকে ইনসাল্ট করেছেন আমরা দেখতে পারছিলাম। তাহলে কি জিমি উসো এবার আক্রমণ করবেন জে উসো আর রোমান রেইন্সকে?
আমরা কি আবার দেখবো যে ব্লাড লাইন ভেঙে গেছে, ব্লাড লাইনের মেম্বাররা আলাদা হয়ে গেছে, ব্লাড লাইনের মেম্বার আবার রোমান এবং জে উসোকে ধোঁকা দিয়েছে? এটা কি আমরা আবার দেখব? কারণ জে উসোর সাথে জিমি উসোর সম্পর্ক এরকমই হয়ে যাচ্ছে, যা দেখে মনে হচ্ছে ভবিষ্যতে জিমি আর জে আবারও আলাদা হয়ে যাবে। রোমান রেইন্সকে দুইজনতে যে কোনো একজন ধোঁকা দিবে, কারণ এদের সাথে জিমির সাথে যে সম্পর্ক, জের সাথে জিমির সম্পর্ক খুবই খারাপ যাচ্ছে, একজন আরেকজনকে ইনসাল্ট করছে। এবং রোমান রেইন্সও আমরা দেখেছি রিটার্ন করার পরে বারে বারে জে উসোর সাথে হ্যান্ডশেক করছে, হাগ করছে, কিন্তু একবারও জিমি উসোর সাথে কিছুই করলো না। আর জে আর রোমান মিলে কিন্তু ট্যাগ টিম ম্যাচ খেলেছে, কিন্তু জিমি উসোর সাথে খেলেনি। এর থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি, মনে হয় ব্লাড লাইন আবারও বিচ্ছেদ হবে। তা কি হতে চলেছে কালকে আবারও আমরা জানাবো আপনাদের সবাইকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।